মার্চে গ্রহের অবস্থান বদলে লাকি চার রাশি, চাকরি ব্যবসায় বিরাট লাভ। বৈদিক পঞ্জিকা অনুযায়ী মার্চ মাসে একাধিক গ্রহের গোচর হতে চলেছে। অবস্থান পরিবর্তন করবে সূর্য ও শনিসহ একাধিক গ্রহ। মাসের শুরুতেই সম্পদের দাতা শুক্র মীন রাশিতে বক্রী হবে। এক পাঁচ মার্চ মীন রাশিতে অস্ত যাবে গ্রহরাজ বুধ। এছাড়াও মার্চ মাসে তিন শূন্য বছর পর মীন রাশিতে সূর্য ও শনির সংযোগ ঘটতে চলেছে। এক চার মার্চ সূর্য মীন রাশিতে প্রবেশ করবে। দুই নয় মার্চ কর্মফল দাতা শনিদেবও মীন রাশিতে প্রবেশ করবেন। এই গ্রহগুলির প্রভাব পড়বে সমস্ত রাশির উপর। এর ফলে উপকৃত হবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা। তাঁরা চাকরি ও ব্যবসায় অগ্রগতি করবেন। মিথুন রাশি, মার্চ মাস আপনার জন্য ইতিবাচক হতে পারে, কারণ কর্মফল দাতা শনিদেব এবং সূর্যদেব আপনার রাশির কর্মের ধরে প্রবেশ করবেন এবং শুভ সংযোগ তৈরি করবেন। এই সময়ে আপনি চাকরি এবং ব্যবসায় সাফল্য পাবেন। ব্যবসায় ভালো লাভ পেতে পারেন। প্রযুক্তিগত জ্ঞান থেকে আপনি উপকৃত হবেন। চাকরিজীবী এবং ব্যবসায়ীদের জন্য পরিস্থিতি শুভ হবে। আপনার অগ্রগতির সমূহ সম্ভাবনা। পৈতৃক সম্পত্তির সুখ পেতে পারেন। বাবার সঙ্গে মতবিরোধ থাকতে পারে। কর্কট রাশি, মার্চ মাস আপনার জন্য লাভজনক হতে পারে। শনিদেবের কারণে আপনি ঢাইয়া থেকে মুক্তি পাবেন। ফলে আপনার জীবনে সুসময় শুরু হয়ে যাবে। কেটে যাবে গত আড়াই বছর ধরে চলে আসা খারাপ সময়। নবম ঘরে সূর্য ও শনির সংযোগ তৈরি হবে। এই সময়ে আপনার ভাগ্য পাশে থাকবে। চাকরিজীবীদের জন্য বড় দায়িত্ব পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কেরিয়ারে দারুণ সুযোগ পেতে পারেন। সেই সঙ্গে বাড়বে আপনার আয়ও। ব্যবসায়ীরা ভালো আর্থিক লাভ পাবেন। ভ্রমণ করতে পারেন। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকারা মার্চ মাসে ভাগ্যের সমর্থন পাবেন। আর্থিক অবস্থার উন্নতি হবে। পরিকল্পনা অনুযায়ী সবকিছু এগিয়ে নিয়ে যাবেন। কর্মক্ষেত্রে আপনি ফল পাবেন। ভাগ্যের সহায়তায় আটকে থাকা কাজ শেষ হবে। আপনি গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করতে পারেন। ভবিষ্যতের জন্য পরিকল্পনা ভালো হবে। মার্চ মাসটি খুবই শুভ এবং কল্যাণকর হতে চলেছে। আত্মবিশ্বাস বাড়বে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে আপনি সফল হবেন। জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। ব্যবসায়িক সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। অ্যাডভার্টাইজমেন্ট কুম্ভ রাশি, মার্চ মাসটি আপনার জন্য অনুকূল হতে পারে, কারণ শনি এবং সূর্যের সংযোগ আপনার রাশির সম্পদ ঘরে তৈরি হবে। এই সময়ে আপনি হঠাৎ আর্থিক লাভ পেতে পারেন। আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনাও রয়েছে।
আর্থিক পরিকল্পনা সফল হবে। আর্থিক অবস্থান শক্তিশালী হবে। পারিবারিক জীবনে আনন্দের পরিবেশ থাকবে। কাজে আপনার সাফল্যের সম্ভাবনা রয়েছে। আপনার আয়ও বৃদ্ধি পাবে। বাড়বে আপনার কথার প্রভাব। আপনি নতুন মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করবেন, যা ভবিষ্যতে আপনার উপকারে আসবে।